আপনি কি তিনটে জিনিস জোগাড় করতে পারবেন? এক নম্বর আদা, দু নম্বর জিরা আর তিন নম্বর হানি। সহজ উপায়ে এমন একটা পানীয় জল তৈরি করা হবে যে জলটা খেলে মুরগি সুস্থও থাকবে, শীতেতে গরমও থাকবে, তাছাড়াও সে জল খাবার সবই ঠিকঠাক খাবে এবং সে দ্রুত বৃদ্ধি পাবে। বাচ্চা, বুড়ো, ধাড়ি, কচি সব মুরগিই খাবে, কোনো বাধা নিষেধ নেই। সকাল সন্ধে, দিনে দুপুরে যখন ইচ্ছাই খাওয়ানো যাবে। তাহলে তিনটে জিনিস কি? একটুখানি আদা লাগবে, একটুখানি জিরা লাগবে এবং একটুখানি মধু লাগবে। এই তিনটে জিনিস সঠিক মাত্রায় মেশাতে পারলেই বাচ্চা, বুড়ো, ধাড়ি সবাই এই পানীয় জলটা চেয়ে খাবে। আমরা সবাই জানি যে শীতকালে শুধু মুরগি নয়, প্রত্যেকটা প্রাণী জল খেতে চায় না। আর এই জল না খাওয়ার কারণে কি হয়, ডিহাইড্রেশন বা পানি শূন্যতা বা ইমিউনিটি ইমিউনিটি ক্ষমতা পড়ে যাওয়া, তাছাড়াও খাবার ঠিকঠাক হজম না হওয়া, খাবার ঠিক করে না খাওয়া, আর এই প্রত্যেকটা কারণের পিছনেই কিন্তু দায়ী এই জল না খাওয়া। তাহলে জলটা কিভাবে তৈরি করা হবে? খুব সহজ উপায়ে, এবং ফর্মুলাটাকে মনে রাখার জন্য একটা সংখ্যাতত্ত্ব ব্যবহার করা হয়েছে, T C one, T G one, T H one, W one L. যেমন স্যালাইনের জল, নুন চিনির জল, গুড়ের জল, লেবু চিনির জল, ঠিক তেমনই এই জলটার নাম দেওয়া হয়েছে সিজিএইচ ড্রিঙ্কিং ওয়াটার। আপনার কাছে আমার একটা সরাসরি প্রশ্ন আছে, গরমকালে আপনি যেমন মুরগিকে গরম থেকে ঠান্ডা করার জন্য স্যালাইন জল, নুন চিনির জল, গুড়ের জল ইত্যাদি ব্যবহার করেন, তাহলে শীতকালে কি আপনি মুরগিকে ঠান্ডা থেকে গরম করার জন্য কোনো জল ব্যবহার করেন? আপনার উত্তর হবে না। My dear, পয়েন্টটা নোট করুন। গরমকালে আপনি মুরগি বাচ্চা ভালোভাবেই পালন করেন, কিন্তু যখনই শীত পড়ে তখনই আপনি কিন্তু পিছিয়ে পড়েন। মুরগি পালনে প্রশিক্ষণ থাকলেও বিশেষ কাজে আসে না। ব্রুডিং ম্যানেজমেন্ট, লাইট ম্যানেজমেন্ট, ওষুধ, খাবার, ভ্যাকসিন সবকিছু এ টু জেড ব্যবস্থা করেছেন, তারপরেও কিন্তু আপনি ব্যর্থ হচ্ছেন আর হবেন যতক্ষণ না আপনি মুরগি সম্পর্কে আপনার সূক্ষ্ম চিন্তা ভাবনা থাকবে। আসুন, এই চ্যানেলের প্রথম এবং প্রধান উদ্দেশ্যই হলো মুরগি পালনকে সহজ থেকে আরো সহজতর করে তোলা এবং আপনার মুখে একটু হাসি ফোটানো। ভিডিওটা যদি আপনার কোনো কাজে লাগে তাহলে আমি নিজেকে ধন্য বলে মনে করব। ধর্ম যার যার, কর্মও তার তার, কিন্তু মুরগি পালনে উন্নতি হোক সবার। একটা কথা খেয়াল রাখবেন, প্রকৃতি যে সমস্যাগুলো আমাদের দিয়েছে সেই সমস্যার সমাধানের রাস্তা এই প্রকৃতির মধ্যেই রয়েছে। এবারে জেনে নেওয়া হোক যে জলটা আমরা কিভাবে তৈরি করব। প্রথমে আমরা এক লিটার জল নেব, সেই জলটাকে আঁচে হালকা গরম করব। গরম করার পরে আমরা সেখানে এক চামচ জিরা ভাঙা বা জিরা একটু হাতে পিষে নিয়ে ওই জলের মধ্যে দেব এক চামচ, আর নেব এক চামচ আদার রস, নিয়ে ওই গরম জলটার মধ্যে দিয়ে দেব এবং জলটা ঠান্ডা হওয়ার জন্য কিছুটা সময় ছেড়ে দেওয়া হবে। এখানে আপনার একটা প্রশ্ন হতে পারতো যে আমরা দুনিয়ায় এত কিছু থাকতে আমরা কেন এই জিরা, আদা, মধুকে নিলাম? তাহলে আমরা জিরাকে কেন নিলাম? জিরাকে নেওয়ার প্রধান উদ্দেশ্য হলো এটা, জিরার স্বাদটা এমন যে বারবার জল তেষ্টা পায়। অর্থাৎ এই জিরার স্বাদটা একবার মুরগিগুলো যখন পায় বা নেওয়ার পরে তখন ওই মুরগিগুলোর বারবার জল পিপাসা পায় এবং শীতকালে যখন জল খেতে চাইছে না তখন কিন্তু এই জিরার কারণে ওই মুরগিগুলো বারবার জল খেতে যায়। তাছাড়াও এর মধ্যে ঠান্ডাজনিত সমস্যা দূর করারও উপাদান রয়েছে। এছাড়াও জিরার প্রধান কাজ, আমরা এটা জানি যে জিরা ঠান্ডা, অর্থাৎ গরমের সময় ঠান্ডা করে, কিন্তু এটাও ঠিক কথা যে জিরা শরীরের ঠান্ডা এবং গরমকে ব্যালেন্স করে। যেহেতু আমরা বাকি উপাদানগুলো যেহেতু গরমের ব্যবহার করছি, সেই জন্য জিরাকে প্রধান দায়িত্ব দেওয়া হয়েছে যে যাতে সে এই ঠান্ডা এবং গরমকে ব্যালেন্স করতে পারে। এর মধ্যে একটা সিলেনিক অ্যাসিড পাওয়া যায় যেটা ক্ষতিকারক, কিন্তু যেহেতু আমরা মাপটা ঠিকঠাক দিচ্ছি না কোনো সমস্যা আছে, সেই মাপটাই কিন্তু এখানে দেয়া হয়েছে, সেই কারণেই জিরা ব্যবহার করা হচ্ছে। তাহলে আদাটাকে কেন ব্যবহার করা হলো? আদা ছাড়া মুরগি পালন আগামী দিনে সম্ভব হবে না, সেটা হয়তো আপনি পরে বুঝবেন। তবু এই সম্পর্কে দু একটা কথা বলি এবং আমাদের চ্যানেলে এই বিষয়ে ভিডিও আছে, দেখবেন। তো এই আদার মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে। তাছাড়াও এ ঠান্ডাজনিত সমস্যা বা এরকম ধরনের কিছু সমস্যা এ দূর করতে পারে। এছাড়া মেন যে কাজটা করে আদা, সেটা হচ্ছে মুরগির কিডনিটাকে একটা সুরক্ষা দেয়, অর্থাৎ মুরগির কিডনিকে সুস্থ রাখার কাজটা করে এই আদা। আর তাহলে মধু, ও ভাইসা মধু সম্পর্কে আমি আর কি বলবো, মধু সম্পর্কে আপনারা অনেকেই জানেন, তবু দু একটা কথা বলে দিই যে মধুর মধ্যে বৃদ্ধিকারক, অর্থাৎ মুরগির বাচ্চার বৃদ্ধির জন্য বা একটা মাঝারি বয়সের মুরগির বৃদ্ধির জন্য যা যা ভিটামিনগুলো লাগবে সবগুলোই এর মধ্যে আছে, যেমন vitamin B one, B two, B three, B five, B six এবং জিঙ্ক। যে কটা জিনিসই ওই মুরগির বার বৃদ্ধির পিছনে সবচেয়ে বড় দায়ী। তারপরেও তো আরো অন্য গুণ রয়েছে, ঠান্ডাজনিত সমস্যা দূর করার এ রয়েছে। তারপরে এর মধ্যে বেশ কিছু এনজাইম আছে, যে এনজাইমগুলো প্রোটিন এবং খাদ্যদ্রব্যকে বা খাদ্য কণাকে ভেঙে দেয় এবং মধু খাবার পরে তৎক্ষণাৎ শরীরে শক্তি এবং গরম যোগান দিতে পারে। এই মধুর মধ্যে আরো অনেক অনেক গুণ রয়েছে যা বলতে গেলে শেষ করা যাবে না। আর এই মধুর গুণগুলোকে ধরে রাখার জন্য বা মধুর গুণগুলোকে আরো বাড়িয়ে দেওয়ার জন্য আমরা এই জায়গায় আদা এবং জিরাকে নিয়েছি। এখানে আরো একটা কথা বলা দরকার যে যখন আপনারা মধুগুলো ব্যবহার করবেন সেই মধুটা একটু খাঁটি এবং একটু ভালো কোম্পানির মধু নেবেন, যাতে করে কাজটা ঠিকঠাকভাবে হয় এবং আমার কথাগুলো যাতে মেলে। যদি আপনি একটা দুর্বল বা একটা চিনি মেশানো বা বাতাসা মেশানো মধু কিনে এনে খাওয়ান, সেক্ষেত্রে কোনো লাভ হবে না। তাহলে এই জলটা ব্যবহারের নিয়ম নীতি কি আছে? এই জলটা ব্যবহারের জন্য কোনো নিয়ম নীতি বাধ্যবাধকতা নেই। তার কারণ হচ্ছে যে আর যেমন ওজন, অর্থাৎ ছোট বাচ্চা সে এক ফোঁটা কি দু ফোঁটা জল খাবে, যে তার থেকে বড় সে একটু বেশি খাবে, অর্থাৎ সে তার শরীরের তুলনায় যেটুকু জলের প্রয়োজন পড়বে সে নিজেই সে মাপটা নির্ধারণ করে নেবে।
আর এই যে জলটা, এক লিটার জল যেটা তৈরি করা হলো, এই জলটা একটা ঔষধি গুণযুক্ত জল, সেহেতু এটা পেট ভর্তি করে খাওয়ারও প্রয়োজন নেই, দিনে দশ বারও খাওয়ার প্রয়োজন নেই। দিনে একবার সকালে, বিকালে, সন্ধ্যা যে সময়টা হবে, সকালে হলে ভালো, তো সেই সময় আপনি দেবেন। দেওয়ার পরেই তাদের যা প্রয়োজনীয় সেটা খাবে, তারপর বাকি আপনি যা জল দেন সেই জলই খাবেন। এতে করে কি হবে, শীতকালে যখন রাতটা এত কষ্ট করে ওই মুরগি বাচ্চা বা ধাড়ি যারা টাইমটা পার করে এলো, তখন এই আদা জল এবং মধু বা জিরা এই যে জলটা, এই পানীয় জলটা যখন সে খাবে, খাওয়ার সাথে সাথে তৎক্ষণাৎ তার শরীরের মধ্যে একটা গরম এবং শক্তি যোগান পাবে, যার ফলে মুরগি বাচ্চাটা বা ধাড়িটা দেখবেন চনমনে এবং স্বতঃস্ফূর্তভাবে সে সারাদিনের বাকি জল খাবার যা যাবতীয় খেয়ে নিজেকে তৈরি করে ফেলবে। আবার সেই শীতে রাতে বা ওই শীতের ভয়ঙ্কর রাতগুলোকে পার করার জন্য সে নিজেকে তৈরি করে নেবে। যখন দেখছেন যে আর ঠান্ডা নেই, তাহলে এই জলটা আর ব্যবহার করার প্রয়োজন নেই। যখন প্রচণ্ড ঠান্ডা বা আপনার মুরগি টুরগিগুলো মরছে, আপনি ওষুধ ব্যবহার করুন, তাতেও কোনো সমস্যা নেই। যে কোনো ওষুধ ব্যবহার করছেন তারপরে এটা ব্যবহার করবেন, বা এটা ব্যবহার করবেন তারপরে ওষুধ ব্যবহার করবেন, বা পাশাপাশি একসাথে ব্যবহার করবেন না, আগে যে কোনো একটা তারপরে আর একটা। এইভাবে আপনি ব্যবহার করলে এই প্রচণ্ড ঠান্ডা এবং প্রচণ্ড শীতেও আপনার ব্যর্থতাকে ঢেকে দেওয়ার জন্যে এই জলটা একদম যথেষ্ট বা উপযুক্ত। তাহলে আরও একবার ক্লিয়ার করে বলে দিই যেটা, সেটা হচ্ছে যে এক লিটার জল নেবেন, সেই জলটাকে প্রথমে গরম করবেন, হালকা গরম করবেন। হালকা গরম করে এক চামচ জিরা হাতে ঘষে হোক বা পিষে হোক বা যেভাবে হোক এ করে নিয়ে সেই জলের মধ্যে দেবেন, যাতে জিরাগুলো তার গুণ সেই জলের মধ্যে খুব সহজে ছেড়ে দিতে পারে কম সময়ের মধ্যে। তারপরে যেটা করবেন যে এক চামচ আদার রস সেই জলে দেবেন, দিয়ে জলটা ঠান্ডা হতে দেবেন। এই আদা এবং জিরা মিলে তাদের মধ্যে যে ভেষজ গুণগুলো আছে সেই গুণগুলো সেই জলের মধ্যে তারা ছেড়ে দেবে। ছেড়ে দেওয়ার পরে জলটা ঠান্ডা হয়ে গেলে, জলটা যখন ঠান্ডা হয়ে যাবে সেই ঠান্ডা জলের মধ্যে এক চামচ মধু মেশাবেন। এবং জলটা যদি এমন হয় যে খুব ঠান্ডাও নয়, মানে শীতকালে যেহেতু প্রচণ্ড ঠান্ডা, সেক্ষেত্রে খুব ঠান্ডাও নয় আবার গরম নয়, সব থেকে এক কথায় ভাই ঠান্ডা হওয়াই ভালো। তো সেই ঠান্ডা অবস্থাতেই আপনি মধুটা দেবেন, যাতে মধুর গুণটা কোনোভাবে না নষ্ট হয়। এইভাবে করার পরে সেই মুরগি বাচ্চা, মুরগি ধাড়ি, মুরগি কচি, বুড়ো সবাইকেই দেবেন, কোনো সমস্যা নেই, কোনো মাপ নেই, কোনো ঝামেলা নেই। বাকি যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে আসবেন, প্রশ্ন করবেন। তো সাথে থাকুন, পাশে থাকুন, ধন্যবাদ।